বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি একটি ভাসমান হাসপাতালের মতো। খুবই জটিল রোগীদের দীর্ঘ দূরত্বে আনা নেওয়া করতে যেসব সুবিধা দরকার তার সবই রয়েছে এতে। দর্শক, এই উড়োজাহাজে আর কি কি রয়েছে সে বিষয়ে এক ঝলক দেখে নেওয়া যাক। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি এয়ারবাস এ তিনশো উনিশ মডেলের জটিল রোগীদের দীর্ঘ দূরত্বে স্থানান্তরের জন্য উড়োজাহাজটি অত্যাধুনিক সব চিকিৎসা সরঞ্জামে সজ্জিত। Good morning. বিশেষ এই এয়ার অ্যাম্বুলেন্স একটি ভাসমান হাসপাতালের মতো এক ধরনের উড়োজাহাজ। জরুরি চিকিৎসা পরিস্থিতি মোকাবেলার জন্য থাকে সর্বশেষ প্রযুক্তি, যার মধ্যে ventilator, defibrillator, monitor, infusion pump, জরুরি ওষুধ সহ অন্যান্য সেবা রয়েছে। পূর্ণ আইসিইউ সুবিধাও রোগীর আরামের জন্য উড়োজাহাজটি ডিজাইন করা হয়েছে বিশেষভাবে। অন্যদের জন্য থাকে আলাদা আলাদা জায়গা। এটি একটি বিশ্বাসযোগ্য উড়োজাহাজ যা জরুরি পরিস্থিতিতে রোগীদের জন্য সর্বোত্তম চিকিৎসা নিশ্চিত করে। দ্রুত গতি, আরামদায়ক পরিবেশ এবং সর্বশেষ প্রযুক্তির চিকিৎসা সরঞ্জাম। এটি অন্য সব উড়োজাহাজ থেকে।